ये देखो हमारा भूटान, ग्रीन भूटान, क्लीन भूटान। ये हमारा नदी।
इसका नाम क्या है?
Jallu.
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 ए शमोक।
Shamuk. Yes.
आपका नाम क्या है?
Smiti.
Smiti.
Yes.
नहीं, ये क्या है?
Palace.
Palace?
Palace.
Palace.
দক্ষিণ এশিয়ার সবচেয়ে সুখী দেশ ভুটান, আর এই ভুটানকেই বলা হয় ড্রাগন ল্যান্ড, মানে ড্রাগনের দেশ। এই দেশের সংস্কৃতি প্রাচীন মঠ, দজং, ধ্যান মন্দির আর রঙিন উৎসবের জন্য পরিচিত বিশ্বজুড়ে। আজকের ভিডিওতে আপনাদের দেখাবো ভুটানের রাজধানী থিম্পু, কিভাবে যাবেন, কোথায় থাকবেন, কি কি দেখবেন, সব কিছু থাকছে এই ভিডিওতে। তাই ভিডিওটি শেয়ার করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল।
So good morning guys, and আজকে আমরা পারো থেকে চলে যাব থিম্পু, মানে ভুটানের রাজধানী। আর আমার গলাটা একদমই বসে গেছে। যাই হোক, আমাদের গাড়ি ওয়েট করতেছে, আর সবাইকে বিদায় দিয়ে দেবো। ওকে, বাই বাই। ভাইয়া আপনি যাবেন নাকি?
না না,
তো ভাইয়ারা হচ্ছে পারোতে থাকবে, বাট আমরা চলে যাব থিম্পু, মানে আমি আর কি।
না, আমি রিসোর্টেই থাকবো নিমধানকাতে, এখানে কিছু কাজ আছে। তো best of luck. Sen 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 Sen
Okay okay, তো আপনাদের
Sen আপনার সাথে যাচ্ছে। He will be guiding you today and
Yeah,
আচ্ছা,
tomorrow.
and Mr. Guide is also there talking.
আর এটা হচ্ছে আমাদের গাইড। এবং আপনাদের বলেছিলাম যে ভুটানে আসলে আপনি যেখানে যাবেন এক শহর থেকে আরেক শহরে গাইড কিন্তু লাগবেই, মানে এটা, হ্যাঁ, এটা গভর্নমেন্ট রুলস।
Explore the happiness.
তো আমরা এখন রওনা হলাম পারো থেকে থিম্পুর উদ্দেশ্যে। আর পারো থেকে থিম্পু কিন্তু 55 কিলোমিটার, সময় লাগবে 1.5 থেকে 2 ঘন্টা। যাওয়ার পথে অসম্ভব সুন্দর দৃশ্য আপনাদেরকে দেখাবো, আর কত খরচ, কেমনভাবে যাবেন, কোথায় থাকবেন, সব কিছু থাকছে আজকের ভিডিওতে। Okay, let's go.
আমরা সকাল 8টায় রওনা হই পারো শহর থেকে রাজধানীর থিম্পুর উদ্দেশ্যে। তবে পারো শহরটি অনেক সুন্দর, চারপাশে পাহাড় এবং কৃষি জমি, আর ঠিক মাঝখানে পারো শহর। আপনারা যখন বাংলাদেশ থেকে বিমানে ভুটানে আসবেন তখন এই পারো বিমানবন্দরেই নামতে হবে। যাই হোক, পারো থেকে থিম্পু দূরত্ব 52 কিলোমিটার। পাহাড়ি রাস্তা হওয়ায় সময় লাগে 2 থেকে 2.5 ঘন্টা। যাওয়ার পথেই দেখা যায় পাহাড়ের গায়ে গায়ে ঝুলে থাকা পাইন গাছ, মেঘে জড়িয়ে থাকা চূড়া আর হালকা ঠান্ডা বাতাস। রাস্তার পাশ দিয়ে বয়ে গেছে পারোসু নদী। নদীর পানি এতটাই স্বচ্ছ যে দূর থেকেও নীল সবুজ রং চোখে পড়ে। পাহাড়, নদী আর নীল আকাশ তিন মিলিয়ে এই পথ যেন এক জীবন্ত চিত্রকর্ম। তবে অন্য দেশের মতো আমরা চাইলেই নিজের মতো ঘুরতে পারবো না, নিজের মন মতো গাড়ি রিজার্ভ বা একা একা সলো ট্রাভেল করতে পারবো না। কারণ ভুটানের সিস্টেম অনুযায়ী আপনি একা বা গ্রুপের সাথে ভ্রমণ করলে ভুটানের গাইড আবশ্যক। তাই আমার সাথেও রয়েছে পার্সোনাল গাইড, যার নাম তিশি, এবং আমাদের ড্রাইভারের নাম সেন। তারাই আমাকে গাইড করছিলেন ভুটানের বিভিন্ন সংস্কৃতি ও ইতিহাস।
करेगा। सो फर्स्ट ऑफ ऑल मेरा नाम है चेन सिंह। हम अभी पारो से लेके थिम्पू जा रहे हैं। थिम्पू और पारो का डिस्टेंस है 51 किलोमीटर्स, लेकिन वो पहाड़ का रास्ता होने से 1 घंटा लगेगा। हम भूटानीस लोग अभी इतना बांग्लादेश हम लोग का बहुत मिलजुल के रहता है। जब बांग्लादेश का गेस्ट आता है तो हम लोग का, उन लोग को भी थोड़ा थोड़ा हिंदी आता है, हम लोग को भी थोड़ा थोड़ा हिंदी आता है, थोड़ा थोड़ा बंगाली बोल सकता है, हम लोग थोड़ा थोड़ा सुन सकता है, तो उन लोग बहुत खुश हो जाता है। क्योंकि एक चीज़ है ना, आप दूसरी जगह में जाओ आपका भाषा बोलेगा तो ऑब्वियसली आपको खुशी लगेगा ना। सो इसलिए उन लोग जब इधर आता है तो बहुत खुशी लगता है। ये देखो हमारा भूटान, ग्रीन भूटान, क्लीन भूटान। ये हमारा नदी, ये बहुत क्लीन है, ये ग्लेशियर वाटर है, ये बहुत ठंडा भी है, बहुत क्लीन भी है। वो आप नीचे जाके वो पानी ड्रिंक भी कर सकते हैं, कोई डर्टी वो मिला हुआ कुछ भी नहीं है, आप नीचे जाके ड्रिंक भी कर सकते हैं। ये हम लोग के लिए नदी नहीं है, ये हम लोग के लिए पैसा है, क्योंकि हमारा हाईएस्ट जनरेशन कचरा होता है, इकोनॉमिक जनरेशन हाइड्रो प्रोजेक्ट से होता है।
कैसा?
इलेक्ट्रिसिटी जो वाटर से, वाटर की प्रेशर, रश की प्रेशर की वजह से वो जनरेट करेगा और इलेक्ट्रिसिटी करेगा। हम लोग को इंडिया में बेचता है, नेपाल में बेचता है इलेक्ट्रिसिटी,
बहुत पैसा मिलता है।
बहुत पैसा मिलता है। <laughs>
তো আসলে ভুটানের মেইন ইকোনমিক্স হচ্ছে এই পানি। এই কারণে উনি বলল যে এটা পানি না, এটা হচ্ছে পয়সা। কারণ এই পানিকে কেন্দ্র করেই ওনারা হচ্ছে বিদ্যুৎ উৎপাদন করে, এরপরে এই বিদ্যুৎটা ইন্ডিয়া এবং নেপালে তারা বিক্রি করে। এখানে হাজার হাজার কোটি টাকা ইনকাম করে ভুটান। তো এইটাই হচ্ছে সেই নদী, পারো নদী। এই নদী মিলিত হয়েছে আবার হচ্ছে আপনার থিম্পু নদীর সাথে। এটা হচ্ছে ইন্ডিয়া ভুটান ফ্রেন্ডশিপ প্রজেক্ট। তো এই যে ব্রিজটা দেখতেছেন, এই ব্রিজটা কানেক্ট করেছে আপনার সাউথ ইস্ট ওয়েস্ট, মানে ভুটানের। এটা চলে গেল সাউথ, মানে আপনার ইন্ডিয়ান সীমান্ত বর্ডার, আর ঠিক নিচ দিয়ে নদী বয়ে গেছে। তো যখন আপনারা থিম্পুতে যাবেন তখন এই ব্রিজ দিয়েই আপনাকে যাইতে হবে। তো আমি নদীটা দেখাই একটু, রিভারটা দেখুন ভাই রে ভাই, ওইখানে কিন্তু বিশাল গভীর।
এই যে রিভারটা দেখুন, এবং পানিগুলো কিন্তু অনেক স্পিডে যাচ্ছে আর কি। আর এখানে আমাদের গাইড আছে, ও কিন্তু সবসময় আমার সাথে সাথে ঘুরতেছে। ওয়াও, এখানে দেখুন তিন সাইড থেকে পানি আসতেছে ভাই। এটা পারো থেকে, এটা ইস্ট, এটা ও রে
Chunzom कहते हैं, Chunzom where two rivers meet together. So there we can see three types of stupa, the Buddhist, Nepalese and the Tibetan style. So Chunzom वो बहुत sacred है क्योंकि Buddhist religion में where two river meets, it's a sacred thing. So the story here is said to be like the evil spirits have evil Rakshas यहाँ आता है। So where two river meets, so Rakshas was tamed and subjugated by Drukpa Kinley.
যাও থোড়া থোড়া। তো ফাইনালি আমরা 1.5 ঘন্টা জার্নির পরে পৌঁছে গেলাম ভুটানের রাজধানী থিম্পু। এবং দেখুন যে কত সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন একটা শহর, এবং বলা হয় কমার্শিয়াল শহর হচ্ছে এই থিম্পু। বাড়িঘরগুলো কিন্তু সব একই রকম, যে আপনি যতদূর চোখ যাবে ততদূর বিল্ডিংগুলো সেম।
থিম্পুকে বলা হয় ভুটানের হৃদয়। এটি এমন একটি শহর যেখানে আধুনিকতা আর প্রকৃতি মিলেমিশে একাকার। তবে আমি অবাক হয়েছি ভুটানের বাড়িঘর দেখে, যা একই রকম একই কাঠামোর। থিম্পুর অন্যতম সৌন্দর্য ও ঐতিহ্যবাহী স্থাপত্য সরকারি অফিস থেকে শুরু করে ঘর বাড়ি সব কিছুতেই ভুটানি নকশা। এটা নাকি ভুটানের নিয়ম, কেউ চাইলেও বিশাল বড় বিল্ডিং বা নিজের মতো রং করতে পারবে না। যাই হোক, পাহাড়ে ঘেরা এবং এক অনন্য পরিবেশে ভরপুর এই শহরটি। থিম্পু একমাত্র রাজধানী শহর যেখানে ট্রাফিক সিগন্যাল নেই, মানুষই হাতে ইশারা দিয়ে গাড়ি নিয়ন্ত্রণ করে। পুরো শহরে কোলাহল নেই, নেই উচ্চ শব্দ। একটি সাজানো শান্ত নীরব শহর যা আমাকে মুগ্ধ করেছে।
একদম পাহাড়ের উপরে যাচ্ছি, যেটা বুদ্ধা পয়েন্ট, ওই যে দেখা যায়। ইসকা নাম কি?
बुद्धा दो दिन में।
আচ্ছা, এটার নাম হচ্ছে বুদ্ধা দোদিন মা। তো আমরা হচ্ছে আমাদের গাইডের কাছ থেকে সব কিছু জানবো যখন উপরে যাব। তো আপনারা যখন আসবেন এখানে অবশ্যই আসবেন, তবে ড্রোন ফ্লাই করা একদম টোটালি নিষিদ্ধ আপনার ভুটানে।
পারমিশন লাগবে, আর পারমিশন নেওয়ার জন্য অনেক ঝামেলা। তবে আপনি যদি কোনোভাবে চুরি করে ওড়ান তাহলে ওদের যে রেডার আছে সেটার মাধ্যমে কিন্তু ধরে ফেলবে। তো এই কারণে আমাকে কোনো জায়গায় ড্রোন ফ্লাই করতে দিচ্ছে। পৌঁছাই গেলাম বুদ্ধা পয়েন্টে এবং ঠিক এইরকম গেট দিয়ে প্রবেশ করতে হবে। বাট এখানে কিন্তু টিকিট কাটার সিস্টেম আছে। এই যে এটা হচ্ছে এন্ট্রি। ওয়াও, বাট গেটটা দেখুন বিশাল বড় এই বুদ্ধ স্ট্যাচু। হ্যাঁ,
Cap. You have to take off your cap.
Cap, মানে আমার ক্যাপ খুলতে হবে এখানে।
You go, I'll cut the ticket, okay?
Okay, so এখানে টিকিট কাটতে হবে। এরপরে এই যে দেখুন
Buddha Dordenma. The Buddha Dordenma, the name is derived from Saranath Bodh Gaya, where Buddha got enlightenment. So just now the temperature is almost 10 degrees Celsius and it's like bit cold right now. So the height of the Buddha Dordenma from the base, it's 169 feet.
169।
69 feet, yeah, whole building, whole the statue. But the statue is like 45, 55.5 centimeter tall, the statue. And the project cost almost $200 million, whole the project. And the statue itself is
এটি হলো বুদ্ধা ডরদেনমা, থিম্পুর সবচেয়ে বিখ্যাত এবং মনোমুগ্ধকর আকর্ষণ, যা ভুটানের শান্তি, আধ্যাত্মিকতা এবং সৌন্দর্যের প্রতীক। এটি শুধু একটি মূর্তি নয়, পুরো থিম্পুকে পাহাড়ের উপর থেকে আশীর্বাদের মতো আগলে রাখা এক মহিমান্বিত দৃশ্য। বুদ্ধা ডরদেনমার মূর্তিটির উচ্চতা প্রায় 54 মিটার এবং 177 ফিট লম্বা। এই মূর্তিটি নির্মাণ করতে খরচ হয়েছে 47 মিলিয়ন মার্কিন ডলার। এটি শুধু একটি পর্যটন আকর্ষণ নয়, এটি ভুটানের বৌদ্ধ জনগণের কাছে অত্যন্ত পবিত্র, গভীর ধর্মীয় গুরুত্ব সম্পন্ন এবং আধ্যাত্মিকভাবে অত্যন্ত মূল্যবানের প্রতীক। বৌদ্ধরা বিশ্বাস করেন এটি অঞ্চল ও জনগণের জন্য সুখ, নিরাপত্তা, সমৃদ্ধ বয়ে আনে। তবে মন্দিরের ভিতরে কোনো রকমের ভিডিও ফটোগ্রাফির অনুমতি নেই।
তো একদম ছোট ছোট মূর্তি পুরো এইভাবে বানানো হয়েছে। হাই,
Offering here to bless us. You can pray and have to give. You want?
হ্যাঁ।
For your safety. You can pray for your safety, okay? You do that.
হুম হুম আচ্ছা, মানে আমাদের গাইড বলতেছে তুমিও টাকা দিতে পারো এইভাবে।
Yeah. Yeah. Bless you.
হ্যাঁ, God bless you.
God bless you. Yeah.
তো এই যে আমরা টাকাটা দিয়ে দিলাম। লম্বের মানুষগুলো এখানে আসে, আসার পরে ঠিক এইখানে প্রার্থনা করে এবং অনেকে টাকা দেয়। এই যে সবাই কিন্তু টাকা দিচ্ছে। তো এখানে এরকম ভুট্টা, এই যে পয়সা, এই যে টাকা বা এরকম মালা, এইগুলো তারা দেয় আর কি। সো আপনিও যখন আসবেন তখন এরকম দিতে পারবেন। এই যে কেউ হচ্ছে কাঁকড়া দিয়েছে, কেউ এরকম টাকা দিয়েছে। সো এটা হচ্ছে বৌদ্ধ ধর্মদের একটা নিয়ম আর কি। তারা যখন প্রার্থনা করে তখন আসে এবং ওরা এটা মনে করে যে এটা করলে অনেক কল্যাণ হবে আর কি।
They come here to get blessing. They go around everything in Buddhism, they go clockwise. So they do the clockwise direction to gain more merits, to bless us, you know. And inside the temple also to get the blessings and for long life, to have more wealth.
তো মন্দিরের প্রবেশ পথ এই যে,
No camera,
no camera, no shoe.
yeah, no shoes, no cap.
তো ছোট ছোট বাচ্চা দেখুন। Wow, hi, how are you? কি কিউট লাগতেছে দেখেন। হাই। তো আমরা হচ্ছে এখন ভিতরে প্রবেশ করব, তো নিজের চোখে একটু দেখবো, যদিও ক্যামেরা কোনোভাবে অ্যালাউ না।
है भूटान पहले 8 सेंचुरी के पहले बहुत डिस्ट्रिक्ट डिस्ट्रिक्ट में उन लोग का रूलर था, डिफरेंट डिफरेंट रूलर था। तो एक रूलर ने वो गुरु पद्मा संभव बोल के एक बहुत बड़ा लामा था, वो मेडिसिन में बहुत अच्छा था। वो गुरु पद्मा संभव, उसका जन्म हुआ पाकिस्तान में।
পাকিস্তান, পাকিস্তান কিধার है?
हाँ, पाकिस्तान नाम तो अभी जगह तो हमको इतना नहीं मालूम। ओदियाना ना, ओदियाना। हाँ, पहले 8th century में ओदियाना, पहले 8th century में ऐसा लगता है पाकिस्तान तो नहीं है, लेकिन इंडिया में है।
Yeah.
हाँ, तो गुरु मुझे उधर जन्म हुआ था और उधर ही बड़ा होके वो बहुत बड़ा लामा बन गया और मंत्र मास्टर था वो भी ये। और वो हमारा का एक लीडर को पहचान में आ गया उसको, वो बहुत बीमार था, वो उसको बुला के वो ट्रीट करने के लिए बुलाया था इधर भूटान में। जब वो इधर आया, देखा तो इधर का धर्म इतना बुद्धिस्ट तो था पहले से ही, लेकिन इतना बड़ा स्प्रेड नहीं हुआ था। सो उसने सोचा उधर इधर ही रह के वो बुद्धिस्ट का अच्छा से ये स्प्रेड करेगा बोल के इधर ही रहा और बुद्धिज़्म का जगह जगह में जाके बुद्धिज़्म के लिए टीचिंग करना, स्पिरिचुअल वो मेडिटेशन करना, और जगह जगह में हम लोग सुनता है, लेकिन हो कि वो हो नहीं हुआ हमको नहीं मालूम। लेकिन
দেওয়ার জন্য নামলাম একটা হোটেলের সামনে, আর ঠিক বর্তমান যে কিং রাজা তার বাসা হচ্ছে এটা। প্রেজেন্ট কিং কা নেম ক্যা হ্যায়?
King, you can address him as King Jigme.
King Jigme.
Yes.
আর উসকো ঘর কিধার হ্যায়?
Yeah,
এই যে এখানে হচ্ছে ঘর। তো এখানকার রাজা নাকি হচ্ছে সাইকেল নিয়ে ঘোরাঘুরি করে, মানে পাবলিকের মাঝে কোনো প্রবলেম হয় না, কোনো পাবলিকও তাকে ডিস্টার্ব করে না, এরকম একটা ব্যাপার। তবে এটা রাস্তা, তবে এদের পার্কিং সিস্টেমটা দেখুন, প্রতিটা রেস্টুরেন্টের সামনে বিশাল একটা স্পেস, এটা হচ্ছে রিজার্ভ পার্কিং। তো এরকম আপনি পার্কিং করতে পারবেন, কোনো রকমের জ্যাম কোনো কিছু নাই। যেহেতু ছোট একটা দেশ, জনসংখ্যা খুবই কম, তো যার কারণে এই দেশটাকে খুব সুন্দরভাবে সাজানো গোছানো হয়েছে। ভুটানের যে কিং রাজার বাড়ির সামনেই একটা রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করতে আসছি। তো এটা হচ্ছে আমার গলার জন্য দেওয়া হয়েছে আপনার জিঞ্জার লেমন টি। এখানকার সবাই চেষ্টা করতেছে আমার গলাটা যেন খুব দ্রুত ঠিক হয়ে যায়। সেই সাথে হোয়াইট রাইস, এটা হচ্ছে ক্যারট মানে গাজর মিক্স, এটা হচ্ছে বিফ। কি সিস্টেমটা দেখুন যে এখানকার মাংস কীরকম পাতলা পাতলা করে করা হয়েছে। এটা হচ্ছে মাশরুম, এবং এটা অনেক ফেমাস আপনার ভুটানের মাশরুম, হ্যাঁ
and cabbage.
Mushroom and cabbage fry.
Cabbage fry. ওকে, আমরা হচ্ছে একটু ভাত নিই। তবে ভুটানের মানুষও প্রচুর পরিমাণের এরকম আমাদের মতো সাদা ভাত খায়। आप लोग बीफ भी खाता है ভুটান? সব ভুটানের মানুষ কিন্তু বিফ খায় ভাই, একদম নরম পাতলা। আপনি চাইলে এইভাবে হাত দিয়েই এটাকে আলাদা করতে পারবেন।
Some more coming.
আর এ কি আয়
This is mushroom and cheese, cheese ma.
Mushroom,
চিসমা mushroom
Cheese, cheese, cheese.
mushroom with cheese. This is like Spanish soup. Spinach.
Spanish soup. Okay, তো এটা হচ্ছে আমার জন্য।
বাট টেস্ট কিন্তু একদম ইউনিক। আমরা কি করি যে গরুর মাংসের সাথে গ্রেভি, মানে যে ঝোলটা থাকে ওইটা অনেক টেস্ট হয়, বাট এদের কিন্তু ওই ঝোলে ওরকম টেস্ট নাই, শুধু মাংসটাই একটু টেস্ট। আমি একটু মাশরুমটা খেয়ে দেখি,
Try this.
এটা আমি কখনো খাই নাই। এটা পটেটো চিপস,
Cheese, cheese.
একদম রাবারের মতো।
Want to taste?
এটা কি হয়?
Chili with cheese.
আর এটা হচ্ছে chilli with cheese,
Emata, we call it
This is our traditional dish.
Ematasi.
traditional Bhutan.
Yes, yes. Yamatachi.
Okay, খাওয়া দাওয়ার পরে আমরা আবার বের হবো। এখানে আরো অনেক ভিউ পয়েন্ট আছে, এখানে জু আছে, আপনার হচ্ছে সিটি ভিউ আছে, মানে থিম্পুর। আপনাদের এখন সিম্পলি ভুটানটা দেখাবো। এই যে এখানে লেখাই আছে সিম্পলি ভুটান। একদম সেই পুরানো যুগে ভুটান যেমনটা ছিল, সেই মাটির ঘর, কাঠের দরজা, এই সব কিছু কিন্তু আপনি এখানে পাবেন। তো অবশ্যই এই জায়গায় আসবেন। যখন আপনারা প্রবেশ করবেন তখন কিন্তু পার পারসন 1000 মানে রুপি আপনার টিকিট প্রাইস। তো এটা হচ্ছে আমাদের এন্ট্রি। এখন আমরা প্রবেশ করব। এই যে দেখুন সে মাটির ঘর এবং এখানকার ট্রেডিশন। এখানে কিন্তু নাচ গান, এটা হচ্ছে ওদের পোশাক। ইধার
Just here now.
তো তাদের tradition dress. Wow, ये किंग है इधर का Chief.
Chief above here. Chief monk head.
अच्छा, ये मंग का ये सन है ना, किंग का सन।
Crown Prince.
<laughs> মানে বর্তমান যে রাজা আছে কিং, তার ছেলে হচ্ছে এবং ফিউচার কিং। তো আমরা এখন ভিতরে প্রবেশ করতেছি। ওয়াও, যে তাদের কালচার, সংস্কৃতি, নৃত্য, এই যে রুরাল সাইড, গ্রামীণ জীবনযাপন, সেটাই কিন্তু এখানে দেখানো হয়েছে। যে শস্যা, ধান, গরু, মাটির ঘর।
This is how we construct our house, traditional house.
তো এই জিনিসটা কিন্তু অনেক ইন্টারেস্টিং।
ও সো এটা কিন্তু অনেক ইন্টারেস্টিং, যখন আপনি সিম্পলি ভুটানে আসবেন তখন কিন্তু তাদের এই ট্রেডিশনগুলো দেখতে পাবেন।
Hello.
Hello, তো দেখেন যে কি ট্রেডিশন। ये ड्रेस का नाम क्या है?
Jallu.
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 ए शमक।
Shamo. Yes.
आपका नाम क्या है?
Smiti.
Smiti.
Yes.
ও স্মিতি ভ্যালি নাম শোনা।
<laughs> नहीं।
তো তাদের পোশাকটা দেখুন শুধু যে কি সুন্দর। এবং ভুটানের মানুষ কিন্তু অনেক আন্তরিক, আর তারা সবসময় হাসি খুশি থাকে। এই কারণেই বলা হয় ভুটান হচ্ছে হ্যাপিনেস কান্ট্রি, যে এখানকার মানুষ অনেক সুখী।
Here,
এটা হচ্ছে আপনার তাদের যে নৃত্য হয় সেটার মুখোশ সব এগুলো পরেই কিন্তু তারা নৃত্য করে।
our favorite.
ये क्या है?
Fertility garden.
मतलब
Fertility garden.
नहीं, ये क्या है?
ये क्या
Palace.
Palace?
Palace.
Palace?
क्या होता है ये?
क्यों क्यों क्यों?
ताकि मैंने बोला ना टाकिन का। Oh, he's the saint.
ओ अच्छा अच्छा, O Saint,
He's the saint. Oh, the great Lama.
A Lama है
Who does his teachings through songs and
Traditional kitchen.
Traditional kitchen.
Kitchen.
kitchen, whole kitchen.
হ্যাঁ, তো ওই টাইমে ভুটানের মানুষেরা যেভাবে রান্না করতো, আপনি বলতে পারেন যে বাংলাদেশেও সেম। এখন কিন্তু এইগুলো বাংলাদেশেও এরকম পাওয়া যায় না। তো ভুটান ওরা কি করছে, এই জায়গায় সবগুলো মিউজিয়াম সিস্টেম করে রাখছে, যাতে মানুষ ভুটানের যে রিয়েল কালচারটা ছিল আগে ওইটা যেন ধারণা পায়।
So me and Chen earlier during lunch we had butter tea, no? So it's made in inside.
আচ্ছা, এটা হচ্ছে বাটার টি যেটা মেক করে ট্রেডিশন, ওইটা
Traditional dance.
Dance.
Dance, yes.
তো আমরা হচ্ছে এখন ডান্স দেখব। ও
আমরা এখন যেখানে আছি এটি হলো সিম্পলি ভুটান মিউজিয়াম, যা ভুটানের থিম্পুতে অবস্থিত একটি বিশেষ লাইভ মিউজিয়াম। তবে এখানে প্রবেশ মূল্য জন প্রতি 1000 ভুটানি রুপি, যা বাংলাদেশের টাকায় 1380 টাকা। যাই হোক, এখানে আপনি পুরানো ভুটানি জীবন, সংস্কৃতি ও ঐতিহ্য স্বচক্ষে দেখার ও অনুভব করার এবং অংশ নেওয়ার সুযোগ পাবেন। পুরানো ভুটান কেমন ছিল, তাদের গ্রাম, তাদের গ্রামীণ জীবনযাপন, মাটির বাড়ি, ঐতিহ্যবাহী রান্নাঘর, পুরানো জিনিসপত্র, হাত কাঠের কাজ, সব কিছুই দেখা যায় এখানে। এছাড়া আপনি চাইলে ভুটানি মেয়েদের সাথে নাচতেও পারেন। আমার সামনে এখন যে পাত্রটি দেখছেন, ভুটানিরা বিশ্বাস করে ওই পাত্রে কয়েন ফেলতে পারলে আপনার ভাগ্যর পরিবর্তন হবে, এছাড়া আপনার মঙ্গল হবে। এমন অনেক আধ্যাত্মিকতা চল রয়েছে ভুটানে। তাই বলা যায় প্রকৃতি, শান্তি, আধ্যাত্মিকতা এবং মানুষের সরলতা মিলিয়ে এক স্বপ্নময় ছোট্ট এই দেশ ভুটান।
হোটেলে পৌঁছালাম, যেটা হচ্ছে hotel Jhirika. My bag.
Yeah. Let me check.
তো এটা হচ্ছে আমাদের হোটেল, এখানে স্টে করব একদম মেইন রোডের সাথে। বাটা অনেক ঠান্ডা। জাস্ট একটু রোডটা দেখাই আপনাদের, যে লোকাল বাস, এগুলো হচ্ছে বাস সার্ভিস। আপনারা চাইলে কিন্তু বাসে ঘোরাঘুরি করতে পারবেন না। ভুটানের এ একটা প্রবলেম যে আমি চাইলেই বাসে করে এক শহর থেকে আরেক শহরে যাইতে পারবো না, কারণ আমার সাথে গাইড <laughs> মানে লাগবেই, এখানকার গভর্নমেন্ট রুলস এইটা। তো এইটা হচ্ছে মেইন রোড। ওকে, আমরা এখন যাই এবং সেই সাথে আপনাদেরকে রুমটা দেখাবো যে কেমন রুম। তবে বাংলাদেশ থেকে যারা আসে তারা হচ্ছে এই হোটেলেই বেশিরভাগ থাকে আর কি। Hi, hello. তো এটা হচ্ছে reception.
Yes, it's a beautiful lady.
Hi, room number 50501.
501.
Dinner will be served from 7 to 9.
And this is a Wi-Fi voucher code.
WiFi? Oh, thank you, thank you. Your name?
Chimi Lhamo.
হ্যাঁ, সিমখামু।
Chimi Lhamo.
Chimi.
Sim, Simi.
Chimi. Chimi.
ওদের নামগুলো ইন্টারেস্টিং, যদিও আমার মুখ দিয়ে বের হয় না। হচ্ছে আমাদের রুম এবং 501। আর রুমটা একটু দেখাই। ওয়াও, এটা হচ্ছে মানে বসার জায়গা। আর রুমটা কিন্তু অনেক বড় ভাই। আর লাইট, ওয়াও, এটা হচ্ছে আমার রুম, মানে থিম্পু। আর ওকে, বাই বাই। কি কি
For the light.
your name?
Stringdiki.
হ্যাঁ, শ্রীন্দিঙ্কি।
Stringdiki.
Okay, thank you, thank you, bye bye bye, take care. Okay ভাই, এখানে হচ্ছে বেশিরভাগ সব জায়গায় মেয়েরা কাজ করে, সব জায়গায়। ইভেন রাস্তা পরিষ্কার করছে দেখছি মেয়েরা, ট্রাফিক থেকে শুরু করে সব এভরিথিং। এটা হচ্ছে আমার রুম, এখানে আমি আজকে থাকবো। আচ্ছা, এটা হচ্ছে ওয়াশরুম। ওয়াশরুমটা একটু দেখাই। প্রতিটা হোটেলে এরকম বাথ সিস্টেম আছে। এটা, হ্যাঁ, আর এইটা কি? এটা হচ্ছে ওয়ার্ড্রপ। ওয়াও। সো ফাইনালি এই ভিডিওটা আজকে এখানে শেষ করতে হচ্ছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন। আমার গলার খুবই খারাপ অবস্থা, এত ব্যথা এবং কথা বলতে পারতেছি না। আর আপনারা যদি ভুটানে আসেন তাহলে আমি ভিডিওর স্ক্রিনে নাম্বার দিয়ে দিব, যেটা হচ্ছে ড্রিমস ট্রিপস। তাদের মাধ্যমে আপনারা পুরো ভুটানে আসতে পারবেন এবং এখানে তাদের নিজস্ব হোটেল, গাড়ি সব কিছু আছে, আপনারা ঘুরতে পারবেন, ফ্যামিলি, আত্মীয় স্বজন, ফ্রেন্ড সার্কেল। তবে আপনার সাথে মাস্ট বি গাইড থাকবে, এটা হচ্ছে ভুটানের নিয়ম। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন অ্যান্ড আমার জন্য দোয়া করবেন, আমার গলাটা যেন ঠিক হয়ে যায়। আল্লাহ হাফেজ ভাই, টাটা।